বাংলাদেশ জামাত অনেক লোক চেষ্টা তারা কি পারছে বরং নিজেরাই বাংলাদেশ ইসলাম এমন একটা দল কোরআন সুন্নার আমল তাদের মূল শক্তি বল এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে ঠিক আছে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে বাংলাদেশ জামাতি ইসলাম এমন একটা দল কোরআন সুন্নার আমল তাদের মূল শক্তি বল এই দল নিষিদ্ধ করে নৌকা গেছে ডুবে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার ফিরে নৌকার মালিক নৌকা রেখে ও পার চলে গেল আত্মগোপন নিল ওপার গেল মাসিরা সব সারিয়া আত্মগোপন নিল প্যাসেন্টারা মরবে বুঝি প্যাসেন্টারা মরবে বুঝি নৌকা ডুবিয়া মাসাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে মাসাল্লাহ দাড়ি পাল্লা বাংলাদেশ জামাতি ইসলাম এমন একটা দল কোরআন সুন্নার আমল তাদের মূল শক্তি বল এই দল নিষিদ্ধ করে নৌকা গাছে ডুবে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে মাশাল্লাহ দাড়ি পাল্লা আবার এলো ফিরে রাজা কার অপবাদ দিয়া নিল কত প্রাণ তোর যেতে মায়া ফর মেলে জামা মেলে জামা পেল প্রমাণ সেই রাজাকারের স্রোতে পড়ে সেই রাজাকারের স্রোতে পড়ে নৌকা গ্যাসের ডুবিয়া দাঁড়ি পালা আবার